আপনার সম্পর্কটা কি আগের মতো নেই? একসময় যেখানে ছিল ভালোবাসা, হাসি আর বোঝাপড়া, এখন সেখানে যেন আছে দূরত্ব, নীরবতা আর ভুল বোঝাবুঝি। তাহলে প্রশ্ন হলো, এই সম্পর্ক কিভাবে টিকিয়ে রাখা যায়? উত্তরটা খুব সহজ, কমিউনিকেশন, মানে খোলামেলা ও আন্তরিকভাবে কথা বলা। এই ভিডিওতে আমরা জানব কিভাবে কমিউনিকেশনের মাধ্যমে সম্পর্ককে আবার প্রাণবন্ত করা যায়। তার জন্য এই ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। সমস্যার মূল কারণ হয় ভুল বোঝাবুঝি। অনেক সময় আমাদের সম্পর্ক ভেঙে যায়, কিন্তু আমরা বুঝতেই পারি না কেন, কারণ কি। কারণটা হলো আমরা ঠিকভাবে অনুভূতি প্রকাশই করি না। আমরা ভাবি সামনের মানুষটা যাকে আমি ভালোবাসি, সে যে কোনো সম্পর্কেরই হোক না কেন, হতে পারে আপনার পার্টনার, মা বাবা, ভাই বোন, ছেলে মেয়ে, বন্ধু বান্ধবী, যে কেউ, ভাবি ওকে তো ভালোবাসি, ও তো বুঝবে আমার কথা। আর তার জন্য আমরা ঠিকভাবে অনুভূতি প্রকাশ করি না। মনের মধ্যে জমে থাকে রাগ, জমে থাকে দুঃখ, বলা আর হয়ে ওঠে না। আর এই নীরবতা থেকেই জন্ম নেয় দূরত্ব। এবার হলো কমিউনিকেশন মানে কি? কমিউনিকেশনের মানে কিন্তু শুধু কথা বলা না, মন খুলে কথা বলা আর মন দিয়ে শোনা। আপনার সঙ্গী, আপনার ভালোবাসার মানুষ কি বলছে সেটা শুধু শোনা নয়, বোঝার চেষ্টা করতে হবে। আর আপনি কি অনুভব করছেন সেটা না লুকিয়ে সম্মানের সাথে বলা দরকার। ভালো কমিউনিকেশনের তিনটি সহজ কৌশল। সক্রিয়ভাবে শোনা। যখন আপনার সঙ্গী কথা বলছে তখন ফোনে বা অন্যদিকে না তাকিয়ে চোখে চোখ রেখে শুনুন। মাঝে মাঝে মাথা নেড়ে বা অল্প কিছু বলে বুঝিয়ে দিন যে আপনি মনোযোগ দিচ্ছেন। হয়তো আপনি ফোনের দিকে তাকিয়ে ওর কথাই শুনছেন, কিন্তু যখন আমরা সরাসরিভাবে পার্টিসিপেট করি না, সরাসরি তার চোখের দিকে না তাকিয়ে থাকি, তাহলে সামনের মানুষটা বুঝতেও পারে না, ভাবে হয়তো সে আমার কথা ঠিকমতো শুনছে না। নিজেকে আমি দিয়ে প্রকাশ করুন, মানে সামনের মানুষটা যখন তার মন্তব্য বলছে নিজেকে দিয়ে কথা বলবেন। উদাহরণ, আপনি হয়তো বলতে চাইছেন তুমি সব সময় দেরি করো, কিন্তু এটা না বলে যদি বলেন আমি কষ্ট পাই যখন তুমি দেরি করো, এইভাবে আপনি অভিযোগ করছেন না, আপনি তাকে অনুভূতি জানাচ্ছেন। আমাদের কথার মধ্যে যদি অভিযোগ বেশি থাকে তাহলে সামনের মানুষ সেটাকে গ্রহণ করতে পারে না। সব কথা একদিনে বলা যায় না, ধৈর্য ধরে ধাপে ধাপে কথা বলুন। সম্পর্ক চায় সময়, তাড়াহুড়ো নয়। যখন আপনি মন খুলে কথা বলেন তখন দেখবেন আপনার ভালোবাসার মানুষ আপনাকে বুঝতে পারবে। আর যখন বুঝতে পারে তৈরি হয় বিশ্বাস, সম্মান, ভালোবাসা। সম্পর্কের মধ্যে ঝগড়া কমে যায়, সম্পর্ক হয়ে ওঠে আরও অনেক গভীর। সেটা যে কোনো সম্পর্কের জন্যই হতে পারে। একটা ছোট্ট 4 বছরের শিশুও সে বুঝতে পারে সামনের লোকটা তাকে কতটা সম্মান করছে, তাকে কতটা বিশ্বাস করছে, তাকে কতটা ভালোবাসা দিচ্ছে। আমরা অনেক সময় ভাবি ও ছোটরা কিছু বুঝতেই পারবে না, বা অনেক বড় হয়ে গেছে ও মা বাবা বুঝে যাবে। কিন্তু সব সম্পর্ককেই সময় মতো যত্ন করতে হয়। একটা গাছ যেমন যত্ন ছাড়া বাঁচে না, তেমনি একটা সম্পর্ক গাছের মতন সব সময় পরিবেশ পরিস্থিতি অনুযায়ী তার যত্ন নিতে হয়। সম্পর্ক মানেই তো একসাথে পথ চলা, আর যদি সেই পথে ভুল বোঝাবুঝি আসে তাহলে দরকার শুধু কিছু কথা, কিছু বোঝাপড়া আর একটু ধৈর্য। আপনি যদি চান আপনার সম্পর্ক সুন্দর থাকুক, তাহলে আজ থেকেই শুরু করুন খোলামেলা ও সম্মানজনক কথা বলা। আপনার ভালোবাসার মানুষটি অপেক্ষা করছে আপনার কথার জন্য। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিচে কমেন্টে জানিয়ে দিন আপনি কিভাবে আপনার সম্পর্ককে আরও সুন্দর করতে চান। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।